এই দেখো এখানে বিশাল বড় একটা জঙ্গল, সেই জঙ্গলটা রাতারাতি কেটে সাফ করে ফেলে সেখানে বড় বড় বহুতল বিল্ডিং তৈরি করার পরিকল্পনা চলছে। তো এখানে দেখুন কত বন্য প্রাণী, হাতি, হরিণ, কত রকম কিছু প্রাণী আছে। এটা বন্য প্রাণীদের বাসস্থান ছিল, সেটাকে ভাঙার চেষ্টা করছে। তো সে দেখুন যে এই বন্য প্রাণীরা আর্তনাদ করছে, চিৎকার করছে। অবশেষে তারা বুঝতে পেরেছে যে এই পৃথিবীর মানুষ এরা নিষ্ঠুর, এরা আমাদের রক্ষা করবে না, এরা আমাদের কোনো রকম কথা আবেদন কাকুতি মিনতি শুনবে না, তাই আমাদের দায়িত্ব আমাদের নিজেদের নিতে হবে। তাই দেখুন এই হাতিগুলো কীভাবে যে এই যে গাড়িগুলিকে ভেঙে দিচ্ছে। সত্যি মানে মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ জীব। সায়েন্সও বলছে, বায়োডাইভার্সিটি বা জীব বৈচিত্র্য বলছে যে পৃথিবীতে যত রকম বৈচিত্র্য আছে, জীব বৈচিত্র্য, সবাইকে নিয়ে বাস করতে হবে। তুমি গাছ কেটে দিচ্ছ, জঙ্গলের পশু পাখিকে মেরে দিচ্ছ, তাদের বাসস্থানকে নষ্ট করে দিচ্ছ, এটা কিন্তু মানুষের কাজ নয়, এটা কিন্তু মানুষের মানবিক কাজ নয়। কিন্তু জঙ্গল পরিষ্কার করতে বহুতল ফ্ল্যাট করে দিলাম, কিন্তু সেই জঙ্গলে যারা প্রাণীগুলো রয়েছে তাদের মেরে দিলাম। এরকম করলে কিন্তু জীব বৈচিত্র্য নষ্ট হবে, ক্ষতিটা কিন্তু আমাদেরই হবে। এই তো ভূমিকম্পে মায়ানমারে দেখলে তো, মায়ানমারে দেখলে তো ভূমিকম্পে। এখন তো মানুষ অনেক ডেভেলপমেন্ট, বুদ্ধি বাড়ছে, শিক্ষিত, তা সত্ত্বেও এসব বুঝতে পারছে না কেন বোঝা যাচ্ছে না। প্রত্যেকটা প্রাণী প্রত্যেকটা প্রাণীর উপর নির্ভরশীল, প্রত্যেকটা প্রাণী উদ্ভিদের উপর নির্ভরশীল। অহরহ গাছ কাটা হচ্ছে, অহরহ পশুকে কেটে ফেলা হচ্ছে, তার ফলস্বরূপ ভূমিকম্প, বন্যা, মহামারী এসব তো দেখতে পাচ্ছি। অথচ আমরা বলছি যে পৃথিবীটা খুব ডেভেলপমেন্ট হচ্ছে, আমাদের দেশ খুব ডেভেলপমেন্ট হচ্ছে, কিছু ডেভেলপমেন্ট হচ্ছে না, কোনো ডেভেলপমেন্ট হচ্ছে না। মানুষের মনুষ্যত্বতা, মানবিকতা সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে। মানুষ আর মানুষ থাকছে না, গরু গরু গাধা, শুয়োর, ভেড়া এদের থেকে অধম হয়ে যাচ্ছে। শুধুমাত্র মানুষ নিজের সুবিধা দেখছে, নিজের সুবিধা নিজের সুবিধা দেখতে দেখতেই জীব বৈচিত্র্যটাকে নষ্ট করে ফেলছে। তো শাস্ত্রের কথা বলা হচ্ছে না, তো সায়েন্সই বলছে জীব বৈচিত্র্য রক্ষা করার দায়িত্ব মানুষের। মানুষেরই বুদ্ধি আছে একমাত্র, মানুষই জানে যে কোনটা করলে ক্ষতি, কোনটা করলে ভালো, কিন্তু অন্য কোনো প্রাণীর সেই বুদ্ধিটা নেই। মানুষও যদি সেই গাধা, গরু, শুয়োরের মতন ব্যবহার করে তাহলে তাহলে পার্থক্যটা কী? তাই সমাজের সাধারণ মানুষ হিসেবে এটাই বলার যে উদ্ভিদ, অন্যরকম পশু পাখি যত আছে জীব বৈচিত্র্য, এটাকে রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। এটা আমার আপনার একজনের না, সকলের দায়িত্ব। তাই এই দিকে নজর রাখতে হবে। তুমি করো, বহুতল বাড়ি করো, সব কিছু ফ্ল্যাট করো, কিন্তু না, সেটাকে বন্য প্রাণীর জায়গাটা রেখে দিয়ে অর্ধেকটা করতে পারতো, কিন্তু তা না করে পুরো জঙ্গলটা পরিষ্কার করে রাতারাতি সাফ করে দিয়ে সেখানে বহুতল বিল্ডিং বিল্ডিং করার পরিকল্পনা। তারা ভাবছে না যে এখানে যে বসবাস করছে যে প্রাণীগুলো, যে জন্তু জানোয়ারগুলো, তারা কোথায় যাবে? তারা তো মরে যাবে। হাজার হাজার জন্তু জানোয়ার সব তো মরে যাবে। মানুষের জন্য আইন আছে, কিন্তু পশুর জন্য আইন আছে না, আইন নেই। মানুষ মারলে তুমি শাস্তি পাবে, জেলে পাবে, জেলে ধরে নিয়ে যাবে, কিন্তু একটা পশু হত্যা করলে তোমাকে কেউ কিছু বলবে না। যদিও বা কিছু কিছু আইন আছে হরিণের ওপর, বাঘের ওপর, তাও তো অবাধে মানুষ মারছে। এটা নিয়ে চিন্তা ভাবনা করার সময় এসে গেছে। তা না হলে কিন্তু পৃথিবী এরকম মায়ানমারে যেটা হয়েছে সেটা আমাদের ইন্ডিয়া হতে টাইম লাগবে না, সেটা আমাদের ইন্ডিয়ায় হচ্ছে, আমাদের পশ্চিমবাংলায় হতে টাইম লাগবে না। তাই প্রত্যেকের দায়িত্ব আমাদের ইকোসিস্টেমটাকে ঠিকঠাক সুন্দরভাবে গঠন করা, ইকোসিস্টেমটাকে রক্ষা করার দায়িত্ব আমাদের সবার।